কি খুব পাপী নাকি? রোজ রাত দুটার সময় উঠে হাত তুলে খালি ক ক ক ক করে চাহে কি? হ্যাঁ, পেশাব করে রুমে যাই, যেন মায়ের গুন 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 শব্দ পায়। মনে মনে হায়, আর মা কি খুব পাপী নাকি? রোজ রাত দুটার সময় উঠে হাত তুলে খালি ক ক ক ক করে চাহে কি? হ্যাঁ, ইল জান্নাত চাহে না জাহান্নাম থেকে বাঁচতে চায়? কি চাই না ধন দৌলত চাই? দেখছি তো বাপের টাকা পয়সা তো তেমন নাই, জমি জায়গা নাই, চাইছে কি রোজ রোজ? আর এত রাইতে চাইছে। আমি কপাটের আড়ালে দাঁড়িয়ে গেলাম। মা বলে, আল্লাহ, আমার মনিরের হাত দুটো নাই, আমার মনিরের পা দুটি নাই, আমি মনিরের মা বেঁচে আছি, আমার মনিরের বাবা বেঁচে আছে, হঠাৎ কখন চলে যাব রে? আমি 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 মনিরের মা, মনিরের বাবা মরে যাওয়ার পরে আমার মনির কার দরওয়াজায় দাঁড়াবে? আল্লাহ, আমি মনিরের মা মনিরের জন্য দোয়া করি, আল্লাহ তুমি আমার মনিরের নিরাপত্তা করিও। সুবহানাল্লাহ বলে। এ কথাটা বলি তো বলে যে ও কি জানাবে, ও খালি নিজেরই কথা কহে। আগে আমি হাদিসটা বললাম, তারপরে প্রমাণটা দিলাম, যেটাকে বলে আইডেন্টি, দলিল যাকে বলে। ভাইজান বন্ধুরা আমার, যেই লোকটিকে রাস্তায় বসে ভিক্ষা করে খাওয়া ছাড়া অন্য কোনো অপোজিট রাস্তা ছিল না, কিন্তু বুকে আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে ইলম। তিনটি জিনিস আমার আল্লাহর বড় নিয়ামত, ওই নিয়ামত তিনটি আমার আল্লাহ আমারে বঞ্চিত করেন নাই। একটি হলো কোরআন, একটা হলো বায়ান, আল্লামাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। আর একটা হলো ইলমে কালিলা। তবে বুকে আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে ইলম, এই তিনটি মহামূল্যবান নিয়ামত আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে দিয়েছে, অন্য কোন চতুষ্পদ জন্তুরে দেয় নাই। মুসলমান একটু লক্ষ্য করো। তবে আমি মনিরুদ্দিন, আমি মনিরুদ্দিন আপনাদের বলার উদ্দেশ্যটা হলো, বুখারীর হাদিস রাসূল বলেছেন মায়ের দোয়া কবুল হয়। দেখেন পর্দার আড়ালে একটু আগে আমাদের মায়ের উপরে একটু মন খারাপ করে দুটো কথা বলেছি, তারা হয়তো দুঃখ পেয়েছে, কিন্তু ভাইজান স্টার্টিং কথার সময় যদি কেউ ডিস্টার্ব দিয়ে দেয়, যদিও কিছু না জানি তবুও মেজাজ খারাপ হয়ে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবী আব্বা জানেরা, তবে মা পর্দার আড়ালে বসে আছে আমার মা। আমি একজন মুসাফির, কলকাতার মাটি থেকে আপনাদের এখানে এসেছি, এখান থেকে আবার চলে যাব বিহারের মাটি। আর একটা দিন ঘুমাবের মতো সময় আমার আল্লাহ সাড়ে পাঁচ মাসের মতো নিয়ে নিয়েছে। একটা রাত্রি আর সিস্টেম বাকি নাই। আমি মুসাফির, আমি বড় অসহায় মাজলুম, পর্দার আড়ালে আছে মা, হাত দুটি উঁচু করে মাবুদের দরবারে দোয়া করব। রাসূল বলেছেন সহিহ আল বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জমি, আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে। তবে ওটাও বুখারীর হাদিস, এটাও বুখারীর হাদিস। তবে ভাইজান, আমার কাগজের মধ্যে কাগজটা পড়ার আগে আর একটা কথা বলি। আসেন কোন আল্লাহর বান্দা, আপনারাকে একটা কারণ শোনাতে চেয়েছি তাই না? ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেলো, এটা প্রমাণ করতে চেয়েছি না? তো আমি প্রমাণটা পরে করব। আমি বক্ত আমি আমি বক্তব্যটাকে এখানে রেখে দিয়েছি, এটা ভালো করে খেয়াল করে রাখবেন। আমি কাগজটা পড়ার পরে আবার বক্তব্যটা এখান থেকে নিয়ে চালু করব। ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো, আপনারা স্টপিসটা মনে রাখুন, তারপরে আমি কাগজটা আপনাদের শুনিয়ে দিই। তবে কাগজটা শোনার আগে আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন আল্লাহর বান্দি, আছেন কোন আমার আব্বা জান, আছেন কোন আমার আম্মা জান, শেষের বেলায় শেষ রাত্রে যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো তার সব ভালো। কেউ যদি এমএলএ হতে পায়, সে কি এমএলএর চামচা হতে চায়? চাই চাই জি। আরে ভাই, কথা যদি বলতে না পারেন করতে পারেন না জি। কেউ যদি এমএলএ হতে পায়, ও কি এমএলএ এর চামচা হতে চায়? হ্যাঁ।
তবে আমার নবীর পূর্বে একজন নবী ছিলেন, নবীটির নাম হলো হযরতে ঈসা আলাইহি সালাতু সালাম। সেই হযরতে ঈসা যিনি নবুয়ত প্রাপ্ত একজন নবী, মাবুদের দরবারে বলে, আল্লাহ তুমি আমাকে নবী না বানাইয়া যদি শেষ নবী মুহাম্মাদের উম্মত বানাতে, আমি হযরতে কি ঈসা না জানি কতই খুশি হইতাম। তবে ভাইজান, আমরা অনেকেই বলি যারা শেষ ভালো তার সব ভালো। তবে আমি মনিরুদ্দিন শেষের বেলায় আপনাদের জন্য একটু দোয়া করব। আমি মুসাফির অসহায়, আমার মায়েদের নিয়ে দোয়া করব। আসেন কোনো আল্লাহর বান্দা, আসেন কোনো আল্লাহর বান্দি, আসেন কোনো আমার আব্বা জান, আসেন কোনো আমার আম্মা জান, এই আল্লাহর ঘর মসজিদের জন্য পাঁচশোটি করে টাকা দশ জন দেবে, একটা করে হাজার টাকা দশ জন ব্যক্তি, মাত্র এই বিশ জন ব্যক্তি। আমি মুসাফির অসহায়, আল্লাহর দরবারে হাত দুটো উঁচু করে প্রতিদিন রাত্রে সফরের হালাতে মুসাফির অবস্থায় আপনার জন্য দোয়া করব। মা আসেন কোনো আমার আম্মা জান, আসেন কোনো আমার আব্বা জান, আসেন কোনো আমার ভাই জান, আসেন কোনো আমার ভাবি জান। আর যদি আপনাদের পাঁচশো এবং হাজারটি করে টাকা দিতে বড় কষ্ট বেদনা হয়, তবে আপনারা দুইটা মিনিট বসে যাওয়ার একটু সময় দেন আল্লাহর ঘরের জন্য। মাত্র দুই মিনিট, দুই মিনিট শুধু বসে যান। এই চাচা, এই চাচা, চাচা কেন উঠে খাড়া হয়েছে? এক মধ্যে মধ্যে বাটিয়া ভাষা না ঠেললে মজা লাগে, বুঝতে পারলেন? মধ্যে মধ্যে বাদিয়া ভাষা না ঠেললে মজা লাগে না। হ্যাঁ, আজিজুর রহমান এক হাজার টাকা। তো ভাই আপনারা যদি পাঁচশো হাজার টাকা করে দিতে না পারেন, অন্তত দু মিনিট বসে দেখান আল্লাহর ঘরের মসজিদের লেগে। আর আপনারা আমার ডান দিক থেকে নিয়ে আমার বাম দিক পর্যন্ত, আমার সামন থেকে নিয়ে আমার পিছন পর্যন্ত মাত্র বিশটা করে টাকা আপনার কাছে নিব। খালি হাত কেউ করবেন না, বঞ্চিত কেউ হবেন না। যার শেষ ভালো তার সব ভালো। এই মতো আঙ্গুল গালা দিয়ে হাত দিয়ে দোয়া করবো সোনা। এই চার পাঁচটা গামছা তাড়াতাড়ি পাঠান, কেউ বাদ থাকবেন না। মাত্র বিশটা করে টাকা ওয়ানলি। পাঠান পাঠান তাড়াতাড়ি তাড়াতাড়ি। কমিটি ভলেন্টিয়ার আর কই হে, জুত ছেড়ে দিয়ে কাগজ খান পড়লে কিন্তু পোয়াল পাতান ছাড়া আর কিছু থাকবে না। কাগজ খান আমি পড়ি না, খালি চালাকি করে। এরা বুঝে নিয়েছে।
কাগজ কাগজ পড়াইনি জালসা খালি হয়ে যাবে, আমি জানি। কিন্তু এইগুলা কাজ রোজই করছি তো, বুঝতে পারলেন? আর দু হাজার আট দু হাজার আট সাল থেকে দু হাজার বাইশ শেষ হতে গেছে। জোরে বলেন নারে তাকবীর। এ দেখো গো দেখো আল্লাহ বান্দা তোমারও ছিল, এমন লোকের কথা বুঝিতে পারিল। এ তোমারও বান্দারা ফেরে এখানে আসিয়া পাঁচশত করে দান দিল মসজিদের লাগিয়া। হাই আল্লাহ তোমারই ঘর বানাবো বলে দিয়ে দিল দান, কবুল করো খোদা।
এই হাজি সাহেবের ছেলে আব্দুল দশ বস্তা সিমেন্ট।
নারে তাকবীর। হাজী সাহেবের ছেলে এটা
জি না,
কোথায় আছে? হাজী সাহেবের ছেলে কোনটা গো? আব্দুল। এ আরে হাসছে কেন? হে দিঘার লোক, হে আমি আর দিকে আরো ওয়াজ করতে আসবো না। হ্যাঁ আচ্ছা, সুকুদ্দি সুকুদ্দি হাই সাহেবের ছেলে পাঁচ বস্তা। আর এই হাই সাহেবের ছেলে কোনটা?
এনার নাম মইনুল সাহেব।
হ্যাঁ, মইনুল সাহেব। মইনুল সাহেবের ছেলে আব্দুল দশ বস্তা সিমেন্ট। কোনটা গো ভাই? একটু ঘুচা মেরে দেখিয়ে দেন তো এইটা। হ্যাঁ নাসিম ভাই, আপনারা একটু চটচট করে আসেন। প্রথমে আগে বান্দা তোমারও এলো, পরিমাণে এক হাজার টাকা দানে দিল। হাইরে তোমারও বান্দা এখানে আসিয়া এক হাজার টাকা দিল মসজিদের লাগ। আপনারা বিশ টাকা করে টাকা দিবেন না, এরকম একদম খালি মুখ করে যায় না জি ভাই। অনেক দিন পরে
বোনেরাকে এক বস্তা করে সিমেন্ট।
অনেক দিন পরে তো মা বোনদের কাছে দু চারখান গামছা পাঠান। কি নাম ভাই?
জি গেছে গেছে গামছা গেছে।
আলমগীর শেখ বান্দা তোমারও এলো, পরিমাণে দেখো পাঁচশত টাকা দিল। হাইরে তোমারও বান্দারা দিয়ে গেছে দান, কবুল করো খোদা পাক সুবহান। কাগজটা একটু পড়াই দিই, আপনারা তো বুঝে নিয়েছেন, এখনকার মানুষ তো আর অত খ্যাপা লয়। এখানে বলছে আদায়ের জন্য বলুন, না হলে মানুষ পালিয়ে যাচ্ছে। তা আমি দেখছি যে রাত তো দুটা পার হচ্ছে, পয়সা চাইলেই প্যান্ডেল খালি হবে।
হাত নাই পা নাই, কিন্তু আমি তো পাগলা নয়, কাজ রোজ এগুলাই করছি। আল্লাহ এমন করে সুন্দর করে বানিয়ে পাঠালছে যে কোনোদিন বকরির পাছা দিকে পেঠাইনি, গরুর পাছা দিকে পেঠাইনি। তার মানে গরু চড়া বকরি চড়িয়া লাইনি লিবেও না, চড়িয়া লাই তো মানুষই চড়িয়ে লিবে আর লিছে। তো যাই হোক ভাই, আপনারা খালি হাতে যাবেন না। আপনাদের যখনই বলেছে ওই যে আপনাদের ওই একটা বড় স্কুলটা, ওই স্কুলটার নাম কি, ওই গ্রামটার নাম কি, ওই যে বড় হাই স্কুল না হাই মাদ্রাসা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলামিন পাঁচ বস্তা সিমেন্ট, মহিনুল হাই সাহেবের ছেলে কোনটা দাঁড়িয়েছে, কোনটা পাঁচ দশ বস্তা সিমেন্ট। আর এক হাজি সাহেবের বেটা নাম গেলাম ভুলা, আল্লাহ তুমি নেকির পাতা নাও যে তুইলা, পরিমাণে পাঁচ বস্তা সিমেন্ট দিল। ইহকাল পরকাল রাখো তারে ভালো। ভাইজি চলে যাবেন যান, আলহামদুলিল্লাহ, একবারও বসতে বলবো না, কিন্তু বিশটা করে টাকা গামছাদের দিয়ে যায় জি ভাই। কোন জায়গায় কোনো মাহফিলে বেজ্জত হয়নি, আপনারা বেজ্জত করিয়েন না। আচ্ছা, শফিকুল আর আব্দুর নাসির দুইজন এলো, এক হাজার করে টাকা দুই হাজার দিল। শেষের বেলাতে বান্দা তোর দিয়ে গেল দান, কবুল করো খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর ডান দিকি হতে দুই শত টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিয়ে দিল দান, মসজিদ বানাবো বলে দিয়ে দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। বাঙ্কাত পাড়া।